তখন সুন্নত যায় কই? ওদেরকে আরো একটা ধরার সিস্টেম, হালুয়া রুটির কারণে শবে বরাত যদি বেদাত হয়, তাহলে ইফতারের সময় যে ছোলা বুট খাও, পেঁয়াজু খাও, বেগুনি খাও, কত আইটেম খাও, আল্লাহ নবীর সাহাবীরা তো এগুলো এত আইটেম খান নাই। নবী তো রুতাব জানিয়ান, নবীজি কখনো তাজা খেজুর দিয়ে তিনি ইফতার করতেন, কখনো পানি দিয়ে, কখনো দুধ দিয়ে। অধিকাংশ সময় নবীজি তিনটা পাঁচটা খেজুর দিয়ে তিনি ইফতার করতেন। আমরা তো খেজুরের আগে ছোলা বুট না হলে ইফতার জমেই না। বলেন না, এটা তো বড় বেদাত। এই বেদাত চোখে পড়ে না। কথা বলেন, জোরে বলেন। খালি বেদাত বলতে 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 ওই যে নিজের বেলায় 16 আনা আর আমাদের বেলায় কানা। নিজের বেলায়, আমাদের বেলায় কি? কানা, কানা। আমাদের বেলায় তারা দেখে না। দুঃখ লাগে আমাদের এই কথাগুলো শুনলেই, যে এরা হালুয়া রুটির কারণে বেদাত বলে। আরে বাবা, বুখারী শরীফ খোলো, ইউজিবুল হালওয়া ওয়াল আসাল। নবীর প্রিয় খাবার ছিল হালাওয়া, সুবহানাল্লাহ, এবং আসাল, মধু, দুটো জিনিস নবীজির প্রিয় ছিল। তার মধ্যে একটি হচ্ছে আল হালাওয়া। ইমামে হালাবি, উনি হালুয়ার ব্যবসা করতেন, এই জন্য হালাবি। সুবহানাল্লাহ বলেন। কিসের ব্যবসা করতেন? হালুয়ার ব্যবসা করতেন। আল্লাহু আকবার বলেন। হালাবি, ইমামে হালাবি, সুবহানাল্লাহ বলেন। নবীর কাছে পছন্দনীয় খাবার ছিল হালাওয়া। হালুয়া খেতেন নবীজি। আল্লাহু আকবার। তো নবী যদি খেতে পারেন, আমাদের খেতে বাধা কোথায়? ছোট্ট একটা সোনামণি, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছরের শিশুটারে আপনি কিভাবে কোরআন হাদিস দিয়ে তারে শবে বরাত বুঝাবেন? ওরে বুঝাইতে হবে হালুয়া দিয়া। ও তো কোরআন হাদিস বুঝবে না। ও জানে শবে বরাত মানে হালুয়া, রুটি, গোস্ত। দেন মসজিদে যেতে হবে, একটু হই হুল্লোড় করতে হবে। ও এতেই বুঝবে মসজিদে যেতে হবে, হালুয়া রুটি খেয়ে মসজিদে যেতে হবে। ও বুঝবে শবে বরাত মানে ও হালুয়া আর রুটি আর মসজিদ। ওকে তো বোঝানোর সিস্টেম আছে। এটা আমাদের সংস্কৃতির সাথে মিলে গেছে। কথা বলেন না, সংস্কৃতির সাথে কি হয়ে গেছে? মিলে গেছে। তো ওদের কপালে হালুয়াও নাই।